বন্ধুরা, হোয়াইট স্টুডিওর মধ্যে যে টপ ভিডিও সেকশনটা আছে, তোমাদের কিন্তু ভিডিও ভাইরাল করার কিন্তু মেন কিন্তু উদ্দেশ্য কিন্তু ওইখানেই আছে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা ওয়াচ করো। বন্ধুরা, হোয়াইট স্টুডিও অ্যাপ্লিকেশনটা এতটা ভালো কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য, কিন্তু এইটাই কিন্তু অনেকজন কিন্তু বোঝে না। ফিফটি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু হোয়াইট স্টুডিও কিন্তু ইস্তেমাল ভালো করে কিন্তু করতে পারে না। তোমাদের হোয়াইট স্টুডিওর মধ্যে কিন্তু ভিডিও ভাইরাল করার কিন্তু কিছু ট্রিক্স থাকে, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু আজকে তোমাদের বোঝাতে এসেছি। তোমরা ভিডিও আপলোড করো, তারপর বসে থাকো যে আমাদের ভিডিও views আসছে না, সেই জিরো ভিউসে কিন্তু আটকে থাকো। তোমরা হোয়াইট স্টুডিওতে যে জিনিসগুলো তোমাদের আজকে শেখাবো, তোমাদের হোয়াইট স্টুডিওর মধ্যেই কিন্তু তোমাদের কিন্তু ভিডিও ভাইরাল করা কিন্তু ঠিক আছে। সেটা কি জন্যে, কি দেখে বলছি বা কি শিখে আমি বলছি, সেটা তোমাদের পুরো প্র্যাকটিক্যালি বোঝাচ্ছি। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা কিন্তু কেউ টেনে দেখবে না, আর যার দরকার আছে সে কিন্তু পুরো ভিডিওটা ওয়াচ করবে, আর যার দরকার নেই সে কিন্তু ভিডিওটা টাচ করে একটুখানি পাঁচ সেকেন্ড দেখার পরে কিন্তু সে বেরিয়ে যাবে। তাদের জন্য কোনো যায় আসে না। যে ভিডিও করে, যে কন্টেন্ট ক্রিয়েটার, আমি কিন্তু তাদের জন্যই ভিডিওটা বানাচ্ছি, তারা কিন্তু পুরো ভিডিওটা ওয়াচ করো, তাদের কিন্তু বেসিক থেকে বেসিক জানকারি আছে এই ভিডিওটার মধ্যে। হোয়াইট স্টুডিও তোমরা অ্যাপ্লিকেশানটা ইউজ কি করে করবে, একটা ভালো সমাধান তোমাদের ভিডিওটা আমি ভালো জন্য নিয়ে এসেছি। তোমরা পুরো প্র্যাকটিক্যাল ভিডিওটা ভিডিওটা তোমরা বুঝে নাও। হোয়াইট স্টুডিওতে তোমাদের ভিডিও ভাইরাল করাই কিন্তু মেন ওখানে ট্রিক্স আছে, কি করে আছে তোমরা পুরো বিষয়টা বুঝে নাও। ভিডিওটা যদি কেউ নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটাকে লাইক করে দেবে, আমার আরও মোটিভেট বাড়ে। আর পাশের যে বেল আইকনটা আছে এটা কিন্তু অবশ্যই অল করে দেবে, তাহলে কিন্তু আমি যখনই ভিডিও বানাবো তখনই কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তাহলে কিন্তু তোমরা কিন্তু ফুল ওয়াচ করতে পারবে আমার ভিডিও। তো ভিডিও এবার বক্তব্য হচ্ছে, পুরো দেখো আমি সাইডে স্ক্রিন রেকর্ডিং অন করে দিয়েছি, তোমরা পুরো ব্যাপারটা কিন্তু বুঝে নাও। বন্ধুরা, আমি আমার ফোনের স্ক্রিন রেকর্ডিংটা তোমাদের সামনে শেয়ার করছি এখন। দেখো তোমরা কিন্তু প্রথমে ঢুকবে হোয়াইট স্টুডিওতে। হোয়াইট স্টুডিওতে ঢোকার সঙ্গে সঙ্গে দেখো তোমরা এখানে কি দেখতে পাচ্ছ, আমার কিন্তু দেখো এখানে লাস্ট আঠাশ দিনে কিন্তু দেখো এখানে কিন্তু ওয়াচ টাইম দেখো, এখানে কিন্তু views দেখো, লাস্ট আঠাশ দিনে কিন্তু আমার দু হাজার নশোটা কিন্তু ভিউ এসছে। আর ওয়াচ টাইম যদি বলো তাহলে এসছে এটা আটষট্টি পয়েন্ট ফোর ওয়াচ টাইম এসছে, ঠিক আছে? যেটা দেখাবার জন্য তোমাদের আমি আজকে এই পুরো জিনিসটা কিন্তু আমি ভিডিওটা বানিয়েছি, ঠিক আছে? তোমাদের ইউটিউবে যে ভিডিও তোমরা যে আপলোড করো, তোমাদের কিন্তু ইউটিউবই যে এই যে ইউটিউবের যে অ্যাপ্লিকেশানটা আছে হোয়াইট স্টুডিওটা, এই হোয়াইট স্টুডিও কিন্তু তোমাদের কিন্তু মেন কিন্তু এটা কিন্তু জিনিস, ঠিক আছে? তোমাদের কিন্তু মেন জিনিস হচ্ছে হোয়াইট স্টুডিও তোমাদের কিন্তু বুঝিয়ে দেয় যে তোমাদের ভিডিও কখন কি ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে? এইটাই কিন্তু তোমাদের কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু, অধিকাংশ মানুষ কিন্তু জানে না হোয়াইট স্টুডিও কি করে ব্যবহার করতে হয়। আমি দেখো এখন দেখতে পাচ্ছ, দেখো এখানে লেখা আছে, তোমাদেরকে আমি পুরো স্পষ্ট দেখাচ্ছি। দেখো এখানে লেখা আছে অ্যানালাইসিস, এই অ্যানালাইসিস তোমরা টাচ করবে।
টাচ করার সঙ্গে সঙ্গে দেখো তোমরা কিন্তু এই ইন্টারফেসে ঢুকবে, ঠিক আছে। ঢোকার পর দেখো এই যেমন দেখো আমার দেখো এখানে দেখো রিলস টাইম, ঠিক আছে, আমার কিন্তু দেখো এখানে কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু দেখো আমার কিন্তু এখানে দেখো টাচ করবো, এটা টাচ করার সঙ্গে সঙ্গে দেখো আমার কিন্তু এটা লাস্ট আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু দেখো একশো পনেরোটা ভিউ আসছে। দেখো এই দেখো এই যে ভিডিওগুলো দেখো দেখতে পাচ্ছ, এই ভিডিওগুলোর মধ্যে কিন্তু আমি কিন্তু ছেড়েছি দেখো চার পাঁচ দিন আগে সব, কিন্তু দেখো দশটা, চৌত্রিশটা, বাইশটা, দশটা, আটটা, দেখো ভিউ কিন্তু এসেই যাচ্ছে, ঠিক আছে, একটা দুটো করে কিন্তু ভিউ এসেই যাচ্ছে, ঠিক আছে। এবার মেন যেটা বক্তব্য, তোমাদের কিন্তু ইউটিউব নিজে বলে দিচ্ছে তোমাদের কি টাইমে কিন্তু ভিডিও ভাইরাল করতে হবে আর কোন ভিডিও ভাইরাল তোমাদের ভিডিও কোন ভিডিও তোমরা ভাইরাল করবে বা কোন ভিডিও তোমরা আপলোড করার পর ভাইরাল করবে, ঠিক আছে। আমি দেখো এখানে দেখো কন্টেন্টে যাচ্ছি, কন্টেন্টে যাওয়ার পর দেখো এখানে দেখো লেখা আছে টপ ভিডিও। এই টপ ভিডিও তোমাদের কিন্তু এই টপ ভিডিও কিন্তু বলে দেবে তোমাদের কিন্তু ভিডিও ভাইরাল করতে হবে কি করে, ঠিক আছে। তোমাদের কোন কোন ভিডিওগুলো ভাইরাল হবে তুমি তো জানো না যে কোন ভিডিও তোমাদের ভাইরাল হবে, তোমাদের কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে যেমন টপ ভিডিও আছে, দেখো আমার দেখো এখানে কিন্তু লাস্ট আঠাশ দিনে কিন্তু টপ ভিডিও দেখাচ্ছে। আমি কিন্তু এই ভিডিওটা অনেক দিন ছেড়েছি, দেখো এখানে কিন্তু অনেকদিন বলতে হবে এটা এক সপ্তাহ দেড় সপ্তাহ আগে ছেড়েছি, দেখো বারোশো ভিউ এসছে, তারপর দেখো আটশো সাতানব্বইটা ভিউ এসছে, তারপর দেখো দুশো চৌত্রিশটা ভিউ এসছে। এই যে লাস্ট তিনটে যে ভিউ ভিডিওগুলো এসছে ভিউজগুলো, তোমাদের কিন্তু এরম কন্টেন্টে ভিডিও বানাতে হবে, তবেই কিন্তু তোমাদের ভিডিও কিন্তু ভাইরাল হবে। আশা করি তোমাদের বোঝাতে পারছি আমি। এই যে টপ যে দেখো ভিডিও দেখতে পাচ্ছ তোমরা, এই যে টপ যে ভিডিও দেখতে পাচ্ছ, এই ভিডিওর মধ্যে যে দেখো একটা দুটো তিনটে, এই তিনটের মধ্যে দেখো টপ ভিডিও আছে, ঠিক আছে, একটা বারোশো, একটা আটশো সাতানব্বই, একটা দুশো চৌত্রিশটা। এই তিনটে ভিডিওর মধ্যে তোমাদের এই তিনটে টপিকের মধ্যে যে কোনো একটা টপিক বেছে নিতে হবে। বেছে নেওয়ার পর যখন তোমরা ভিডিও বানাবে এরম টপিকেই কিন্তু ভিডিও বানাবে, তোমাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে। ভাইরাল না হলেও তোমরা যে ভিডিওটা views পাচ্ছ পঞ্চাশটা, একশোটা, দুশোটা, সেই ভিডিওটা কিন্তু ম্যাক্সিমাম তোমরা ভিউ পাবে। এরমভাবেই তোমাদের কিন্তু ভয়েস স্টুডিওর মধ্যে তোমাদের পুরো জিনিসটা বুঝতে হবে। তোমাদের কিন্তু ভয়েস স্টুডিওই কিন্তু তোমাদের বলে দিচ্ছে যে তোমাদের কী কী টাইম ভিডিও আপলোড করতে হবে। এবার হচ্ছে বক্তব্য, তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি। দেখো এই চ্যানেলটা আমার নতুন চ্যানেল, ঠিক আছে, এখনও দু আড়াই মাস আড়াই মাস এখনও হয়নি, কিন্তু আমার দেখো অনেকগুলো জিনিস এখনও কিন্তু আমার কিন্তু ফিচার্সগুলো দেয়নি, ঠিক আছে। যেমন দেখো অডিয়েন্স রিটার্নসে আমাদের কিন্তু দেখো এখনও কিন্তু এই জিনিসটা কিন্তু খোলেনি, ঠিক আছে। এই যে টাইমে যে জায়গাটা না, আমি যে কোন টাইমে ভিডিও ছাড়বো এখনও কিন্তু এটা কিন্তু আমাকে দেয়নি, ঠিক আছে। তারপর দেখো এর তলায় এই দেখো এই যে দুটো জিনিস আছে, আমায় কিন্তু এই দুটো জিনিস কিন্তু এখনও দেয়নি। এই যে জিনিসটা আর এই জিনিসটা, এই দুটো কিন্তু জিনিস আমাকে এখনও দেয়নি। এই জিনিসগুলো কিন্তু এখনও খুলবে। এই জিনিসগুলো কি আমার সাবস্ক্রাইব মানে আমার যে অডিয়েন্স, আমার অডিয়েন্স যে কি জিনিস দেখছে বা কার ভিডিও দেখছে, কোন ভিডিও দেখছে, এইগুলো কিন্তু এইখানে দিয়ে দেবে। এগুলো কিন্তু এখন আমার খোলেনি, ঠিক আছে। এইগুলো খুললেই কিন্তু আমি বুঝতে পারবো যে আমার অডিয়েন্স কি ভিডিও দেখছে। তোমরা কিন্তু দেখো, আমি বলবো তোমাদের কিন্তু এই জিনিসটা খুলে গেছে, যেহেতু আমার থেকে তোমাদের সাবস্ক্রাইব বেশি আছে, আশা করি তোমাদের কিন্তু এই জিনিসগুলো খুলে গেছে। তোমরা এই দুটো জিনিস কিন্তু লক্ষ্য করে কিন্তু ভিডিও আপলোড করবে। অডিয়েন্স কি দেখছে, কি ওয়াচ করছে, সেই বেসিকে কিন্তু তোমাদের ভিডিও বানাতে হবে, ঠিক আছে। তারপর দেখো নিচে লেখা আছে challenge this your audience watch, যেটা বললাম তোমাদের কিন্তু আমি, তোমার অডিয়েন্স কি, তোমার ভিডিও, তোমাদের তোমার যে অডিয়েন্স আছে, তোমার যে ফ্যামিলি মেম্বার আছে, সেই ফ্যামিলি মেম্বারগুলো তোমাদের কি কি ভিডিও দেখছে, বাইরে কার আদার্স ভিডিও দেখছে, তোমায় কিন্তু তেমন কন্টেন্ট বানাতে হবে। তাহলেই কিন্তু তোমাদের কিন্তু সাবস্ক্রাইব যে আছে তোমাদের সবসময় তোমার চ্যানেলে সবসময় অ্যাক্টিভ থাকবে, ঠিক আছে। তারপর দেখো ইউটিউবে কিন্তু একটা কথা আছে, যে ভিডিওটা তোমরা বেশি ওয়াচ টাইম পাবে সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হবে, ঠিক আছে। যেমন দেখো আমার যেমন এখানে বারোশো ভিউ আছে, আমার কিন্তু এই ভিডিওটা কিন্তু ওয়াচ টাইম যদি তোমার দেখাই, তোমাদের আমি ওয়াচ টাইম দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের আমি ওয়াচ টাইম দেখাচ্ছি। হ্যাঁ, এই যে ওয়াচ টাইম আমি টাচ করলাম, টাচ করার পর এই দেখো, যেমন তোমাদের বললাম না যে ভিডিওতে ওয়াচ টাইম বেশি আসবে সেই ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স বেশি আছে, ঠিক আছে। দেখো আমার যেমন ওপরে এই যে ভিডিওটা আছে, এই ভিডিওটার মধ্যে দেখো আমার কিন্তু উনত্রিশ পয়েন্ট এইট ওয়াচ টাইম এসছে, সেই জন্য বারোশো views গেছে। তারপর দেখো ফেস, দেখো এখানে কি লেখা আছে, how to remove content Facebook monetization policy. দেখো এখানে তেইশ পয়েন্ট সেভেন কিন্তু ওয়াচ টাইম গেছে, কিন্তু এখানে দেখো নশোটা কিন্তু ভিউ এসছে। যেমন দেখো ইউটিউব ভিডিও ভাইরাল কি করে করবে, আমি এই ভিডিওটা কিন্তু আপলোড করেছিলাম আজ থেকে এক সপ্তাহ আগে। দেখো পয়েন্ট থ্রি পয়েন্ট ওয়াচ এসছে, এটা কিন্তু আমার মোটামুটি আড়াইশো তিনশোটা views এসছে। সেই জন্য বলছি তোমাদেরকে কিন্তু এই যে দেখো ওপরে টপ কন্টেন্ট আছে, এই টপ কন্টেন্ট যে তোমাদের টপ কন্টেন্ট আছে, তোমরা বেশিরভাগ কিন্তু ওরম ভিডিও বানাবে, তাহলেই কিন্তু তোমাদের বেশিরভাগ ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার চান্স বেশি আছে, বুঝতে পেরেছো? তারপর দেখো তোমাকে আমি দেখাচ্ছি আরও অনেক জিনিস দেখাচ্ছি, যেগুলো তোমরা কিন্তু খালি yt Studio খুললেই কিন্তু হয় না, তার মধ্যে অনেক জানকারি থাকে, তোমাদের কিন্তু জানতে হবে। তারপর দেখো তারপর দেখো এইখানে যেমন দেখাচ্ছে, দেখেছো তো অ্যাভারেজ ভিউ ডিউরেশন, ঠিক আছে, অ্যাভারেজ ভিউ ডিউরেশন, ঠিক আছে। তো আমার কিন্তু ভিডিও যখন আমি আপলোড করি, আমার যে ভিউয়ার্স আছে বা আদার্স যে নিউ ভিউয়ার্স আছে, আমার কিন্তু পুরো ভিডিও ওয়াচ করছে এক মিনিট পঁচিশ সেকেন্ড, ঠিক আছে। এইটা কিন্তু এইখানে এক মিনিট পঁচিশ সেকেন্ড দেখাচ্ছে। এবার সব তো কম বেশি করে তো কেউ বেশি দেখছে কেউ কম দেখছে, এটা কিন্তু অ্যাভারেজ ভিউ দিয়েছে কিন্তু এক মিনিট পঁচিশ সেকেন্ড, আমার ভিডিও দেখছে কিন্তু এক মিনিট পঁচিশ সেকেন্ড কিন্তু অ্যাভারেজ, ঠিক আছে। তারপর দেখো রিটেনশন ভিউ, দেখো আমার কিন্তু একান্ন জন কিন্তু দেখো দেখছে, মানে রিটার্ন এসছে কিন্তু আমার ভিউয়ার্সরা, ঠিক আছে। আমার ভিডিও দেখা চলে যাওয়ার পরও কিন্তু তাদের কোনো কাজ ধরো পড়েছে বা তারা কিন্তু অন্য কোনো ভিডিও দরকার আছে সেই ভিডিও দেখছে, দেখো কিন্তু একান্ন জন কিন্তু আমার রিটেনশন ভিউস এসছে। তারপর দেখো এখানে, এখানে দেখো জেন্ডার, দেখো এখানে কিন্তু মেল দেখছে একাশি পয়েন্ট, ফিমেল দেখছে আঠেরো পয়েন্ট, ঠিক আছে, পার্সেন্ট দেখছে। তারপর দেখো এখানে দেখো ইন্ডিয়া থেকে দেখছে দেখো একচল্লিশ পয়েন্ট এক, বাংলাদেশ থেকে দেখছে চল্লিশ পয়েন্ট সেভেন, ঠিক আছে। তোমাদের কিন্তু এরমভাবে কিন্তু ভিডিও তোমাদের বুঝতে হবে যে হোয়াইট স্টুডিওর মাধ্যমে আমাদের ভিডিও কি করে ভাইরাল করব। তো এই ট্রিকটা তোমরা কাজে লাগাও। তারপর তোমাদের দেখো তোমাদের ভাইরাল যদিও না ভিডিও হয়, তোমাদের কিন্তু যে ভিডিও থেকে ভিউ পাচ্ছ সেখান থেকে তোমরা কিন্তু বেশি হলেও কিন্তু ভিউ পাবে, আশা করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো চলো আজকের জন্য টাটা, নেক্সট কন্টেন্ট তোমার সঙ্গে দেখা করছি।